জিয়া। কক্সবাজারে রোহিঙ্গাদের অবস্থা দেখতে শরণার্থী ক্যাম্প ঘুরে দেখছেন কফি আনান কমিশন। রাজধানীর শাহজাদপুরে গ্যাস লাইন থেকে আগুন, দগ্ধ চারজন ঢাকা মেডিকেলের বার্ন ইউনিটে। কানাডার কুইবেকে মসজিদে হামলায় 5 জন নিহত, 3 সন্দেহভাজনের দুজনই আটক। ইউরোপিয়ান ক্লাব ফুটবলের রিয়াল ইউভেন্টাসের জয়, পিএসজিকে ঠকিয়ে মোনাকোর বাজিমাত। স্বাগত সংবাদ সংযোগের সাথে আছে রাকিব হাসান। প্রধান শিরোনামগুলো শুনছিলেন, এবার বিস্তারিত।
অ্যালুমিনিয়ামে তৈরি টপার প্রেসার কুকার রান্নায় 55% সময় বাঁচায়। Topper pressure cooker.
Zia trust দুর্নীতি মামলা আত্মপক্ষ সমর্থনের দিন আজ। কিছুক্ষণ আগে রাজধানী বকশীবাজারে স্থাপিত বিশেষ আদালতে গেছেন বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়া। এর আগে বৃহস্পতিবার এই মামলায় তারেক রহমানের নামে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেন আদালত। একই সাথে খালেদা জিয়ার আত্মপক্ষ সমর্থনের জন্য 30 জানুয়ারি দিন ঠিক করে দেয় আদালত। এ বিষয়ে আরো বিস্তারিত জানাতে আমাদের সঙ্গে বকশীবাজার থেকে যুক্ত হচ্ছেন সহকর্মী মহিম মিজান। মহিম, এর আগে বলছিলেন আদালতে কার্যক্রম চলছে এবং খালেদা জিয়ার 342 ধারায় আত্মপক্ষ সমর্থনের কথা রয়েছে। তিনি আত্মপক্ষ সমর্থন করেছেন কিনা এবং ঠিক এই মুহূর্তে আদালতে কি হচ্ছে?
আদালতে কার্যক্রম যেটি চলছে রাকিব, সেটি হচ্ছে যে বেগম খালেদা জিয়ার আইনজীবীরা তারা আদালতের কাছে আর্জি করেছেন যে মামলার যে তদন্ত সেটি যাতে আবার নতুন করে করা হয়, অর্থাৎ পুনঃতদন্তের আবেদন করেছেন। অর্থাৎ তাদের পক্ষে যুক্তি রয়েছে যে বেগম খালেদা জিয়া সহ অন্যান্য আসামিদের যে অভিযুক্ত করা হচ্ছে বা হয়েছে 2,10,71,000 টাকা যে এতিমদের অর্থ আত্মসাৎ, যেটি মামলা দায়ের করা হয়েছিল 2008 সালের 3 জুলাই, সেটি অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন, মিথ্যা, এবং যে তদন্ত কর্মকর্তা এই সংক্রান্ত তদন্ত প্রতিবেদন দাখিল করেছেন সেটি সম্পূর্ণ মিথ্যা এবং এক পেশে এবং রাজনৈতিক উদ্দেশ্য প্রণোদিত, যার কারণে বেগম খালেদা জিয়ার আইনজীবীরা আদালতের কাছে আর্জি করেছেন যে মামলার যাতে পুনঃতদন্ত করা হয়, যাতে চুলচেরা বিশ্লেষণ করা যায়। আদালত কিন্তু এখন পর্যন্ত কোনো শুনানি দেননি। এই তাদের যে আর্জি, তাদের যে আবেদন, সেই পক্ষে বিপক্ষে এখন পর্যন্ত কোনো বক্তব্য দেননি। দিলে অবশ্যই আমরা জানতে পারবো। আপনি জানেন যে বেগম খালেদা জিয়া বেলা 11:15টায় আদালত চত্বরে আসেন এবং আজকে তার আদালতে যে তাদের আত্মপক্ষ সমর্থনের দিন ধার্য করা হয়েছিল, যদি বেগম খালেদা জিয়া আজকে না আসতেন তাহলে স্বভাবতই আইনগতভাবে বেগম খালেদা জিয়ার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি হওয়ার একটি সুযোগ থাকতো।
বেগম খালেদা যেহেতু আদালতে হাজির হয়েছেন এবং আদালতে হাজির হয়ে তিনি তার আত্মপক্ষ সমর্থনের জায়গা মামলার পুনঃ তদন্তের আবেদন করেছেন তার আইনজীবীর মারফত। এখনো পর্যন্ত আমরা পরবর্তী আবু আহমেদ জমাদার, আপনি জানেন এই আদালতের বিচারক, তিনি কি সিদ্ধান্ত দেন, কি শুনানিতে কি বলেন, সেটা হয়তো আমরা একটু পরে জানতে পারবো। রাকিব।
অর্থাৎ ভেতরে আদালতের কার্যক্রম চলছে এবং খালেদা জিয়ার আইনজীবীদের পক্ষ থেকে পুরো প্রক্রিয়া জিয়া অরফানেজ ট্রাস্টের পুরো যেই তদন্ত কার্যক্রম সেটাকে পুনর তদন্তের আবেদন করেছেন এবং এ বিষয়ে আদালত এখনো শুনানি দেয়নি আপনি বলছিলেন। আপনি নজর রাখতে থাকুন, প্রয়োজনে নিশ্চয়ই মহিম মিজান আবারও ফিরবো আপনার কাছে। আমাদের সঙ্গে বকশীবাজারের অস্থায়ী বিশেষ আদালত প্রাঙ্গণ থেকে বলছেন সহকর্মী মহিম মিজান। ভিন্ন প্রসঙ্গ, বাংলাদেশে পালিয়ে আসা রোহিঙ্গাদের অবস্থা দেখতে আজ কক্সবাজারের উখিয়ার কুতুপালং শরণার্থী ক্যাম্প ঘুরে দেখছেন কফি আনান কমিশনের 3 সদস্যের প্রতিনিধি দল। সকাল 11টার দিকে কুতুপালং।